পাগল করিয়া তারে। এই এই যে এই যে হাই রে, কত জাতের পাগল দেখলাম। হ্যাঁ, কোন পাগলের বাচ্চা হ্যাঁ আছে গণেশ তো দেয় তাই আর কাম না, রাস্তা আমরা হুট্টা করা করি। এ বাবা, ও আরে উঠুন মিয়া, হুতা খালি বাবারে ভাব ধরুন না যে, উঠুন রাস্তা ছাড়ুন মিয়া, কাম আছে এমসি যাই। কি একটা মুসিবত। আরে ভাই যেটা আমার সমস্যা কি কোন খাইবেন কিছু? লেন খান যে কিছু। আরে বাড়ি মারবি না, পাগল এটা পাগল কেনা পাগল ওর কত এমসি ভমানে বইরা তাই মিয়া হুদায় ভাব ধরে ভাবের পাগল চাচ্ছি। খাইতে না কিছু আবার তুই ঘুরে। আরে খারুন মিয়া আনতে ঘুরা করে কি কি খাইবেন? আরে তুই বাড়ি মারতো স্যার, যে বাড়ি দিলে তো কষ্ট ভাড়া আসবো। এ বাবা আমার সমস্যা কি করছে মুনি? আরে বাড়ি মারি না মিয়া, টায়ার হগলে নতুন নতুন লাগাইছি। এ ধরুন রুটি কিনা খান যে। হাই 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 রে, খাইতো না, হাওয়াই খাইবা হাওয়াই। আরে আরে সাইকেল তো এত বেশ হয়ে। আর ছাড়ুন আমি যাইগা। কি বাঙ্গাল বুতে দেখা যা। আরে ছাড়ুন।
এই পাগলি ভাইয়া, এই যা যা যা, এই এই আতবার লাড়িলে কি করে কি করে? এই যে দেখ কোদাল কিন্তু আত আছে, এই যে কোদাল, কোদাল কিন্তু আত আছে। এই যে কি করে কি করে কি করে? এই এই পাগল, এই কাম মারবা, কোদাল কিন্তু আমার হাতে আছে কিন্তু। এই যে কোদাল কোদাল আত কি করে কি করে?
এই যে কুদাল কিন্তু আমার হাত আছে।